পৃথিবীর পাঁচটি মহাসাগর। নাম্বার ওয়ান, প্রশান্ত মহাসাগর, যা বিশ্বের বৃহত্তম মহাসাগর, যার ক্ষেত্রফল ষোলো কোটি সাতাশি লক্ষ তেইশ হাজার বর্গ কিলোমিটার। এই মহাসাগরের গড় গভীরতা তিন হাজার নশো সত্তর মিটার। নাম্বার টু, আটলান্টিক মহাসাগর, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মহাসাগর, যার ক্ষেত্রফল আট কোটি একান্ন লক্ষ তেত্রিশ হাজার বর্গ কিলোমিটার। এই মহাসাগরের গড় গভীরতা তিন হাজার ছশো ছেচল্লিশ মিটার। নাম্বার থ্রি, ভারত মহাসাগর, যা বিশ্বের তৃতীয় বৃহত্তম মহাসাগর, যার ক্ষেত্রফল সাত কোটি পাঁচ লক্ষ ষাট হাজার বর্গ কিলোমিটার। এই মহাসাগরের গড় গভীরতা তিন হাজার সাতশো একচল্লিশ মিটার। নাম্বার ফোর, দক্ষিণ মহাসাগর বা আন্টার্কটিকা মহাসাগর, যার ক্ষেত্রফল দু কোটি উনিশ লক্ষ ষাট হাজার বর্গ কিলোমিটার। এ মহাসাগরের গড় গভীরতা তিন হাজার দুশো সত্তর মিটার। নাম্বার ফাইভ, উত্তর মহাসাগর বা আর্কটিক মহাসাগর, যা বিশ্বের পঞ্চম বৃহত্তম মহাসাগর। এ মহাসাগরের ক্ষেত্রফল এক কোটি পঞ্চান্ন লক্ষ আটান্ন হাজার বর্গ কিলোমিটার। এ মহাসাগরের গড় গভীরতা বারোশো পাঁচ মিটার।